Indian Medical Association Bengal State এবং জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস, এই দুটো অর্গানাইজেশন মিলে কোনো কিছু বলার আগে আমি আপনাদের সবাইকে অনুরোধ করছি যে আপনারা যদি সবাই এক মিনিট উঠে দাঁড়ান, কারণ আপনারা সবাই জানেন আমরা কি কারণে করছি। আমাদের বাড়ির, আপনাদেরও বাড়ির একজন বোন চলে গেছে, তার স্মৃতির উদ্দেশ্যে একটু প্লিজ চুপ করুন, এক মিনিট নীরবতা পালন করে আমরা আজকে এই প্রেস মিট শুরু করবো। অর্জুন দা, একটু টাইম দাও।
ভাইস প্রিন্সিপাল বা যারা এই সঙ্গে জড়িত অ্যাডমিনিস্ট্রেশনে যারা আছেন আরজি করে, তারা কিন্তু সন্দেহের বাইরে থাকা উচিত নয়, তারাও সন্দেহের মধ্যে থাকবে। এবং অ্যান্টি পয়েন্ট অফ নিরাপত্তা যেটা বললে সেটা হচ্ছে গিয়ে ম্যাজিস্ট্রেট দিয়ে যদি আমরা এনকোয়ারি করি, আমাদের পশ্চিমবাংলায় যারা আছেন খুব অভিজ্ঞ ম্যাজিস্ট্রেটরা আছেন, তারা কিন্তু খুব তাড়াতাড়ি এই কেসে সলভ করতে পারবেন। এবং ফরেন্সিক রিপোর্ট যা আছে সেটাও কিন্তু মানে ইয়ে করা হতে, ট্যাম্পার করার চেষ্টা হতে পারে, সেটা নিয়েও কিন্তু আমরা সাবধান। এবং আমি আমার কাছে প্রথম আমাদের কাছে আপনাদের কাছে আপিল যে আপনারা কিন্তু মানে গুজব ছড়াবেন না, আপনারাই আসল লোক যারা এইটাকে মানে সত্যি যেটা সেটা সত্যিতে বার করতে পারে, সেটাকে আমরা রিকোয়েস্ট করছি সেই জিনিসগুলো।
আচ্ছা, আমরা শেষ I M A, joint platform of doctors এবং স্টুডেন্টরা সবাই মিলে আবার রেগুলার মিটিং করছি। আমরা সবসময় এরকম নয় কি ইয়ে করছি, সেখানে আমরা স্টুডেন্ট অ্যাসোসিয়েশন সবাই মিলে আমরা মিটিং করছি এবং তারপর আমরা টাইম টু টাইম আমাদের ডিসিশনগুলো নিচ্ছি। তবে এই প্ল্যাটফর্ম থেকে আমরা একটা অনুরোধ, আমাদের ছোট ছোট ভাইরা ইমোশনালি একেবারে বিপর্যস্ত, আপনারাও কথা বলছেন, দেখেছেন, তারা ব্যাপারটা মানতেই পারছে না যে এরকম একটা তাদের কারোর সাথে হয়েছে। আমরা তাদের যন্ত্রণা পুরো বুঝতে পারছি। সব মেডিকেল কলেজেই প্রায় এখন কর্মবিরতি সরকারি হসপিটালে। আমরা এই প্ল্যাটফর্ম থেকে তাদের কাছে শুধু একটা অনুরোধ করছি যাতে কোনো পেশেন্ট এমার্জেন্সি পরিষেবা থেকে ব্যাহত না হয়, কারণ আমাদের লড়াই সাধারণ মানুষের সাথে নয়। আমরা শুধু যাতে সমস্ত মেডিকেল কলেজে অন্তত এমার্জেন্সিটা পুরোপুরি চালু থাকে, একজনও যাতে এমার্জেন্সির পরিষেবা থেকে ব্যাহত না হয়, আমরা জোরহাত করে আমাদের জুনিয়রদের সেই অনুরোধটুকু করছি।
সৌরভ, সারা ভারতে হচ্ছে।
এরকম বহু ভুলভাল ছবি ছড়ানো হচ্ছে। আমাকে যখন আজকে বলেছেন যে কুণাল দা টুইট করেছেন, কুণাল ঘোষ, আমরা আবার বলছি আমরা চাই প্রকৃত অপরাধী শাস্তি পাক এবং কাউকে যেন মিডিয়া ট্রায়াল বা এখন সোশ্যাল মিডিয়া ট্রায়াল করে তাকে যেন কোনো রকম ভাবে কোনো নির্দোষকে যেন হ্যারাস না করা।
গোপনীয়তা থাকলে গুজব বাড়বে। গোপনীয়তা যতদিন যত মেনটেন করা হচ্ছে, চার দিন ধরে একটা গোপনীয়তা মেনটেন করা হচ্ছে, সেখানে গুজবকে প্রশ্রয় দেওয়া হচ্ছে। গোপনীয়তা ছুঁড়ে ফেলে যদি সত্যটা সামনে আসে, গুজব নিজে থেকেই থেমে যাবে।
বললাম, উনি যে প্রথম থেকে যেরকম বয়ান দিয়ে আসছেন, আপনারা বলুন তো খুব চিন্তা করে যে একটা বয়ানের সঙ্গে আরেকটা বয়ানের কি মিল খুঁজে পাওয়া যাচ্ছে? প্রথম দিন যা বলেছিলেন আজকে যা বলছেন, এমন এমন বলেছিলেন যে তিনি সমাধান করে ফেলেছেন, এমন ভাবে কথা বলেছিলেন তিনি সমাধান করে ফেলেছেন। আজকে তো মুখ্যমন্ত্রী বলছেন যে এটা হয়নি, অর্থাৎ প্রশাসনের শীর্ষের যিনি রয়েছেন তিনিও তো বলছেন এটা ঠিক হয়নি। তাহলে উনি কি বলতে চাইছেন, কোথা থেকে পালাতে চাইছেন উনি?
আমার মনে হয় হিরালাল
এটা তো আমরা বলেই দিয়েছি।
আমরা বলেছি তো, আবার বলছি, আমরা না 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 আমরা কোনো রং লাগাতে।